সম্মানিত দর্শক, ইতিমধ্যেই আপনারা জানেন যে ডাকসু নির্বাচন একেবারেই শেষ প্রান্তে, আপনার ভোট গণনা শুরু হয়েছে ইতিমধ্যেই। এই মুহূর্তে আমরা অবস্থান করছি শাহবাগ একেবারে থানার সামনাসামনি। এখান থেকে 500 গজ দূরে টিএসসির মোড়, যেখানে আজকে প্রায় আপনার 8টি কেন্দ্র থেকে প্রায় 810টি ভোট কেন্দ্রে বুথে আপনার নির্বাচন হয়েছে। ইতিমধ্যেই আমাদের সামনে আমাদের কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, এটা আমরা নিশ্চিত হয়েছি এবং যাই কিছু ঘটেছে একেবারেই এই অল্প স্বল্প হতে পারে, এই ব্যাপারে আমরা নিশ্চিত। তবে এখন যে ঢাকা মহানগরীর বিভিন্ন সংস্থা, ডিবি, তারপর আছেন বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এবং বিভিন্ন এসবি সহ যারা অত্যন্ত নিরাপত্তার সহিত আপনার এখানে কোনো প্রকার সাংবাদিক সহ সাধারণ মানুষ এখানে প্রবেশ করতে দিচ্ছে না। তবে এখানে মূল বিষয়টা হচ্ছে, এই নিরাপত্তার মূল বিষয়টা হচ্ছে, আপনারা জানেন বিগত বছরগুলোতে নির্বাচনকে সামনে রেখে যেভাবে অপ্রীতিকর ঘটনা ঘটেছে বিভিন্ন সাধারণ মানুষের সাথে এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে। তবে এই ডাকসু নির্বাচনে আমাদের আজকের যে নির্বাচনটা হলো, আমরা অত্যন্ত একটা পরিকল্পিতভাবে যতটা প্রয়োজন হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী আপনার ঠিক এই পরিমাণেই আপনার প্রত্যেকটি মানুষকে নিরাপত্তা দিয়েছেন এবং হয়তোবা এই ভোট গণনা পর্যন্ত মানুষকে নিরাপত্তার জন্য তারা যেভাবে আপনার এই নিরাপত্তার চৌকিতে অবস্থান করছে, আমরা মনে করি যে যতক্ষণ পর্যন্ত ভোট গণনা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এই নিরাপত্তাটা এই আপনার থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন যারা এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে অনেকেই আপনার ফিরে আসছেন, তারা যার যার অবস্থানে চলে যাচ্ছেন। এইখানে মূলত অবস্থান করছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে DB, DMP, Dhaka metropolitan police সহ আপনার ডিবি রয়েছেন, এসবি রয়েছেন, বিভিন্ন ধরনের আপনার যারা এই অঞ্চলটাকে মূলত নিরাপত্তার বেষ্টনীতে অত্যন্ত নিরাপত্তার সাথে রাখছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাস আপনার সিসি ক্যামেরায় আওতাভুক্ত, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটার কোনো প্রকার সম্ভাবনা নেই। তারপরও আমাদের অনেক কিছু দেখার বাকি রয়েছে। এখন আপনার প্রায় 6টার মতো বাজে, তো এই সময়টা আমরা হয়তো ভোট গণনা শেষ হতে হতে আপনার 10টা কিংবা 9টাও বেজে যেতে পারে, 9 থেকে 10টা বেজে যেতে পারে। এই পর্যন্ত আমরা সবাই অপেক্ষা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।